স্বামী বিবেকানন্দের একটি কুকুর ছিল, নাম ছিল বাঘা। স্বামীজি খুব ভালোবাসতেন বাঘাকে। স্বামীজির ঘরের বাইরে পাপোশে ও ঘুমত। ব্রহ্মচারী অভয়কে দিয়ে স্বামীজি প্রতিদিন বাজার থেকে দুধ, মাছের ছাট আনাতেন, নিজে রান্না করেও ওকে খাওয়াতেন। স্বামীজির নির্দেশ ছিল কেউ যেন কুকুরটাকে মাংস না খাওয়ায়, কারণ মাংস খেলে সে হিংস্র হয়ে উঠতে পারে। হিংস্রতা সব সময় খারাপ। স্বামীজি মঠ থেকে বাইরে গেলে কুকুরটি উন্মাদের মতো আচরণ করত, যাকে দেখত তেড়ে কামড়াতে আসত। একবার স্বামীজি মাস তিনেকের জন্য মঠে নেই, বাঘার উৎপাত বেড়ে গেল। একদিন এক সাংঘাতিক ঘটনা ঘটল। বাঘা শ্রী শ্রী ঠাকুরের ভোগে মুখ দিয়ে ফেলল। সাংঘাতিক ব্যাপার। মঠের সন্ন্যাসীরা বেশ রেগে গেলেন। ঠিক হলো তাকে মঠের বাইরে ছেড়ে দেওয়া হবে। সেই মতো কয়েকজন সন্ন্যাসী তাকে বেঁধে নৌকা করে গঙ্গার ওপারে দক্ষিণেশ্বরে গিয়ে ছেড়ে দিয়ে আসলো। সবাই কুকুরের অত্যাচার সহ্য করবে কেন? সবাই তো কুকুরকে ভালোবাসে না। বাঘা যে ইচ্ছে করে সেটা করেনি সেটাও তো কেউ বুঝছে না। স্বামীজি কয়েকদিন পর মঠে ফিরে শুনলেন সবাই মিলে বাঘাকে বেঁধে নিয়ে গিয়ে গঙ্গার ওপারে দক্ষিণেশ্বরে ছেড়ে দিয়ে এসেছে। এদিকে মঠ বাঘাকে ছাড়লেও বাঘা কিন্তু মঠকে ছাড়বার পাত্র নয়, সে তককে তককে থাকে। সাধুরা তাকে গঙ্গা পার করে দিয়ে দক্ষিণেশ্বরে ফেলে দিয়ে ফিরে গেলে বাঘাও কিছুদিন বাদে একটি ফিরতি নৌকায় উঠে বসল। মাঝিরা তাকে নামাতে গেলে সে দাঁত খিচিয়ে তেড়ে আসে। অবশেষে নৌকার অন্য যাত্রীরা মাঝিদেরকে বলল, কুকুরটা যখন কোনো ক্ষতি করছে না, চুপ করে বসেই আছে, তখন নিয়েই চলো না ওকে। বাঘা এভাবে বেলুড়ে ফিরে এসে সারা রাত বেলুড় মঠের আশেপাশে লুকিয়ে রইল। বাঘা জানত স্বামীজি ভোর হবার আগেই স্নান ঘরে আসেন। বাঘা সেখানে লুকিয়ে স্বামীজির জন্য অপেক্ষা করতে লাগল। স্বামীজি স্নানের জন্য এলে বাঘা তার পায়ে মুখ ঘষতে ঘষতে কুই কুই করে কাঁদতে লাগল। স্বামীজি বাঘাকে পেয়ে ভীষণ আনন্দিত হল। বাঘাকে নিয়ে তিনি বেরিয়ে এসে মঠের সকলকে ডেকে বললেন, বাঘাকে আর এভাবে যেন কেউ তাড়িয়ে না দেয়, ও চিরদিন মঠেই থাকবে। তখন বাঘার আনন্দ দেখে কে? লেজ নাড়তে নাড়তে গর্বের সঙ্গে সবার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে বাঘা ভৌ ভৌ করে আনন্দ করতে লাগলো।
বাঘার মাথায় হাত বুলিয়ে স্বামীজি বললেন, আমি না থাকলে অমন পাগলামি করিস কেন তুই? আমি কি আর চিরকাল থাকব? এরপর একদিন স্বামীজির শিষ্য সদানন্দজি মহারাজ মস্করা করে বললেন, মহারাজ, ওকেও দীক্ষা দিয়ে সাধু বানান আর নাম দিন বাঘানন্দ। এই কথা শুনে স্বামীজি বললেন, ওরে, ধর্ম কুকুরের বেশে যুধিষ্ঠিরকে পথ দেখিয়েছিলেন জানিস? বাঘাও হয়তো সেরকম কেউ। আমার কি সাধ্যি আছে ওকে দীক্ষা দেবার? এরপর বহুকাল সমিতির সঙ্গে বাঘা ছিল। এরপর স্বামীজির শরীর চলে যাবার পর বাঘা 3 দিন কিছু খায়নি। করুণ মুখে স্বামীজির ঘরের পাপোশটির ওপর শুয়ে থাকত। বছরখানেক পর বাঘার মৃত্যু হয়। মঠের সাধুরা সকালে স্বামীজির ঘর পরিষ্কার করতে এসে দেখেন ঘরের চৌকাঠ আগলে বাঘা মরে পড়ে আছে। বাঘার মৃতদেহটাকে তখন গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া হলো। সেদিন সন্ধ্যায় দেখা গেল ভাটার টানে বাঘার নশ্বর দেহটি আবার মঠভূমিতে ফিরে এসেছে। তখন সাধুরা বাঘার দেহ সসম্মানে মঠের জমিতেই সমাহিত করেন। স্বামীজিকে যেখানে দাহ করা হয় তার অনতি দূরেই বাঘার সমাধিবেদী আজও আমরা দেখতে পাই।